আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ঝাল ঝাল ইলিশ মাছের ভর্তা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে ইলিশ মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন। রসুনের গা থেকে খোসাটা ছাড়িয়ে আমি এভাবে কোয়া করে নিয়েছি, সাথে শুকনা মরিচও নিয়ে নিয়েছি। তো মাছটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি অ্যাড করে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ ভালো করে মাছের সঙ্গে আমি মেখে নেব। তো মাছটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। তো এটা এক সাইডে রেখে দেব। এদিকে আমি চুলাটা অন করে চুলাতে একটা কড়াই বসিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো কড়াইয়ে পরিমাণ মতো তেল, সামান্য একটু লবণ দিয়ে দেবো, এতে করে মাছটা ভাজার সময় ভেঙে যাবে না। তো তেলটা গরম হয়ে আসলে মাছটা আমি তেলেতে ছেড়ে দেব। তো মাছটা দিয়ে দিছি। এ পর্যায়ে আমি এভাবে একটু তেলটি মাছের গায়ের উপরে এভাবে একটু ছড়িয়ে দেব। তো কিছুক্ষণ পরে কিন্তু মাছের মাথাটা আমি এক পিসটা উল্টে দিয়েছি, আর এই মাছটিও আমি উল্টিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু আমার সুন্দর একটা কালার আসছে এক পিসটে। আমি একইভাবে দুই পিসটে মাছটি ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তো প্রথমে মাছের মাথাটি আমি উঠিয়ে নেব, এটা আমার ভাজা হয়ে গেছে। আর মাছটিও আমি উঠিয়ে নেব। একদম মচমচে করে মাছটি আমি ভেজে নিয়েছি। তো মাছটি ভেজে এক সাইডে রেখে দেব। এদিকে একই তেলেতে আমি ভেজে নেব শুকনা মরিচ। তো আমি এখানে কিন্তু বেশ কিছুটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। তো শুকনা মরিচটা আমি কিন্তু একটু নাড়াচাড়া করে একদম মচমচে করে ভেজে নেব। তো মরিচগুলো কিন্তু আমি একদম মচমচে করে ভেজে নিয়েছি, এটাও এক সাইডে রেখে দেবো। একই তেলেতে আগে থেকে কোয়া করে নেওয়া রসুনগুলো দিয়ে দেবো, আর রসুনটাও ভেজে নেবো নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত না নরম হয়ে আসছে। তো রসুনটা কিন্তু নরম হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি রসুনগুলো উঠায় নেব। তো সব কিছু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি শিলপাটা নিয়েছি, শিলপাটায় তো মাছটা দিয়ে এভাবে একটু থেতো করে নেব। আর এই পর্যায়ে আমি মাছ থেকে কাঁটাটা বেছে নেব। আর এই মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, খুব সাবধানে কাঁটাগুলো বেছে নিতে হবে। তো মাছটা আমি বেছে নিয়েছি, মাছ আর কাঁটাটা কিন্তু আলাদা করে নিয়েছি। এ পর্যায়ে আমি ভর্তাটি বানিয়ে নেব। আর এই ভর্তাটি কিন্তু আমি হাতে মেখে ভর্তাটি তৈরি করব। তার জন্য প্রথমে আমি এখানে একটা বাটিতে শুকনো মরিচ নিয়ে নিচ্ছি, আর শুকনো মরিচের বোটাটা ছাড়িয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, রসুন ভাজা, স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজার সময় আমি লবণটা দিয়েছি, অবশ্যই লবণটা বুঝে শুনে দিতে হবে। তো মরিচটা কিন্তু আমি ভালো করে একটু এভাবে ডলে নিচ্ছি, একদম গুঁড়া করে নিয়েছি। আর এই পর্যায়ে রসুনটাও আমি এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে থেতো করে নেব।
তো রসুনটাও কিন্তু আমি এ করে নিয়েছি। আর এ পর্যায়ে রসুন, মরিচ, কাঁচা পেঁয়াজ সব কিছু ভালো করে হাতের সঙ্গে ডলে নেব। আর এই পর্যায়ে আমি এখানে এড করে দেবো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ মেখে নেব। তো এটা আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আগে থেকে বেছে রাখা ইলিশ মাছ, আর সাথে দিয়ে দেব আমি ধনিয়া পাতা কুচি। এরপর যে সব কিছু ভালো করে আমি মেখে নেব হাতের সাহায্যে। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা শিলপাটাও করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম হাতের সাহায্যে ভর্তাটা করে নিয়েছি। আর আমার কাছে মনে হয়েছিল এখানে একটু লবণটা কম হয়েছিল, এজন্য আমি আবার এক চিমটি লবণ ব্যবহার করেছি। লবণটা দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। আর এই তো ভর্তাটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন ভর্তাটা দেখে কিন্তু খেতে মন চাচ্ছে। তো আমি কিন্তু যে প্লেটে ভর্তাটা তৈরি করেছি গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। অবশ্যই বাসায় এভাবে একবার ভর্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।